জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার কিচ্ছু হয়নি আর হবেও না। আপনারা সবাই জেনে গেছেন যে আমি মায়ের কতটা পরম সন্তান। হয়তো কারোর ঝড়টা আমার মধ্যে দিয়ে গেছে, অবশ্যই আমি নেব। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি ভক্তদের জন্য আমি জীবনও দিতে রাজি আছি। আমি এটা করব, করে যাব। আমি মায়ের মন্দিরের জন্য বসে আছি। মাও হয়তো পরীক্ষা নিচ্ছেন যে দেখি তোর প্রতি ঝড় দেবতী আমাকে ভালোবাসিস না ঘৃণা করিস। কৃষ্ণকালী মায়ের তো আমি পরম সন্তান, আপনারা জেনে গেছেন। মা আর আমি অঙ্গাঙ্গি। তবে মাকে আমি কোশ্চেন করিনি বা মায়ের কাছে আজও কিছু চাওয়াই না। যেটুকু করছি এখনও পর্যন্ত মায়ের মন্দির আপনারা জেনে গেছেন, শুধু মায়ের মন্দির। মাকে একটা বড় জায়গায়, ভালো জায়গায় মাকে বসিয়ে তবেই আমি শান্ত হব। মা হয়তো পরীক্ষা নিয়েছেন, আমার চোখটাও কিন্তু হতো না, এরকম হতো না। কিছু কিছু ভক্তদের, সব ভক্ত নয়, কিছু কিছু ভক্তদের আমি কিছু কথা বলতে চাইব। মায়ের বয়সী মাকে, বাবার বয়সী বাবাকে সম্মান করবেন। কালকে আমার চোখটা এরকম হতে পারতো না, হয়েছে কিন্তু আমার এক ভক্তের জন্যে হয়েছে। এক ভক্ত, তাও সেই ভক্ত ছেলে, সেই ভক্ত বাবা তার মায়ের বয়সী মাকে বলে খারাপ কথা, ল্যাঙ্গুয়েজ, তবু আমি বলতে চাই না, খারাপ একটা কথা বলে, কুকথা বলে ফেলে। বলেছে জুতো খুঁজে পাচ্ছিলেন না, সেই মাকে বলে হাতির মতো চেহারাটা নিয়ে আপনি দাঁড়িয়ে আছেন সামনে। তখন সেই মা অজ্ঞান হয়ে যায় আর আমাকে নিচে থেকে বারবার ডাকতে থাকে, কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা, তুমি নিচেই নেমে এসো মা। আমি ছাদে মন্দিরে ভক্তদের সেবা করছিলাম, তারই মধ্যে আমি ছুটে নেমে আসি। কোনো এক ভক্তের সেই মা অজ্ঞান হয়ে যাচ্ছিল, ধরাধরি করতে গিয়ে, তাদেরও দোষ নেই, কোনো ভক্তেরও দোষ নেই, তার হাতটা এরম করে চলে যায়। আমার চোখের তারাটা মনে হলো যেন কেটে গেছে। কেটে যাওয়ার পরও হাসি মুখে আরও ভক্ত ছিল, নাই নাই করে 200-300 ভক্ত ছিল। তার এই চোখ অবস্থায় আমি দেখেছি তাদেরকে। প্রত্যেক ভক্ত আমি ত্রিশূল ছুঁয়েছি, প্রত্যেক ভক্তের আমি সমস্যার কথা শুনেছি, তবু নিজের কথা আমি তুলে ধরিনি যে আমার চোখটা বিভৎস যন্ত্রণা করছে। আমি হাসি মুখে সকল ভক্তদের সেবা করেছি। যা করার পর রাত যখন 10টা 11টা বাজে, তখন আমার চোখটা খুব বিভৎস যন্ত্রণা শুরু হয়। সেই যন্ত্রণা থাকতে পারি না, আমি বর্ধমান হসপিটালে যাই।
চোখটা দেখানো হয়, শুধু চোখটা একটু ওয়াশ করে দেয়, তারপর আমাকে ছেড়ে দেয়। তারপর আমি চলে আসি। সারা রাত যন্ত্রণা করে। যন্ত্রণা করার পর চোখটা আমি আর তাকাতে পারছিলাম না। আমারই সেবিকার হাজব্যান্ড নার্সিংহোমে সার্ভিস করেন, সেই সেবিকাকে ফোন করি। সেই সেবিকা মা আবার তার হাজব্যান্ডকে ফোন করিয়ে নয়নিকা চোখের নার্সিংহোমের নাম লেখায়। সেখানে গিয়েও সবাই চিনতে পারে এটা কৃষ্ণকালী মা। খুব তাড়াতাড়ি আমার চোখের লাইন দিতে হয়নি, চোখ চিকিৎসা করা হয়, ড্রপ দেওয়া হয়। ড্রপ দেওয়ার পর মেশিন দিয়ে চোখটা পরীক্ষা করা হয়। পরীক্ষা করে আমাকে বলে, ডাক্তার বলেন যে আপনার চোখের কালো অংশটা অনেকটা নখের দ্বারা কাটা গেছে, কেটে গেছে। আর একটু সামান্য কেটে গেলে যেমন একটা ছাল উঠে যায় না, সেটা উঠে আছে এখন। আশা করি মনে হয় মায়ের কাছে প্রার্থনা করি আমার হাতে সার্জেন হবে না। ড্রপ দেওয়া হয়েছে, সেই ড্রপটা আমি চোখে লাগাবো। বাবা একবার ড্রপটা আর প্রেসক্রিপশানটা নিয়ে এসো বাবা একটু। আমার স্বামীকে বলো একটু ড্রপটা, উর্মি রেখেছে এই ঘরে, ড্রপ আর প্রেসক্রিপশানটা
ড্রপটার প্রেসক্রিপশনটা চাইছি।
আমি একটু দেখিয়ে দিই। একটা ট্যাবলেট দিয়েছিলেন, ট্যাবলেটটা আজকে খেয়েছি। আর চোখটা একটু ব্যান্ডেজ করে রাখতে বলেছেন, 24 ঘন্টা থাকবে। তারপরে কাল সকাল 10টা 11টার সময় খুলে চারবার করে ড্রপটা লাগাতে হবে। আমি ভালো আছি, আমি সুস্থ আছি। আজকেও আমার হাজার হাজার ভক্তরা এসেছেন। আমি জানি আমার ভক্তরা আমাকে ভীষণ ভালোবাসেন, তারা চান মা সুস্থ হয়ে যাক, ভালো হয়ে যাক। হয়তো কারোর ফাড়া আমার কোনো ভক্তের হয়তো ছিল, সেটা হয়তো মা হয়তো আমার ওপরে দিয়েছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। যদি মায়ের মন্দির করার জন্য যদি একটা চোখ আমার নষ্ট হয়ে যায়, এই এক চোখ দিয়ে আমি হাসি মুখে বিশ্বজয় করব। আমি হাসি মুখ দেই লাখো লাখো ভক্তের আমি যেমন উপকার করছি করে যাব, অবশ্যই আমি করব, করে যাব। অনেক ভক্তরা তো বলেন মায়ের চোখ দিয়ে একটা জ্যোতি বেরোয়, অবশ্যই সেই জ্যোতি আবার ফিরে পাবো। জ্যোতি আমার যাবে না, জ্যোতি আমি ফিরে পাবই। আজকেও আমার হাজার হাজার ভক্তরা এসেছেন, খুব কান্নাকাটি করেছেন, আমাকে খুব ভালোবাসেন। তারা কৃষ্ণকালী মাকে নয়নের মণি করে রেখেছে। তারা কৃষ্ণকালী মাকে দেখতে চান না, তারা মঙ্গলা মাকে দেখতে আসেন। আমি জানি যতটুকু যা খেতে ভালোবাসি আমার ভক্তরা উজাড় করে দিয়ে যান। ভক্তরা আমার ভীষণ ভালোবাসেন, তারাও মায়ের কাছে প্রার্থনা জানাচ্ছে, মা তোমার এই মেয়েকে ভালো করে দাও।
আজকে আমি গিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন, নয়নিকা নার্সিংহোমে আমি দেখিয়ে এসেছি। একটা মেডিসিন ড্রপ লিখে দিয়েছে, এই ড্রপটা দিয়েছেন আমাকে লাগাতে। অবশ্যই আমি ভালো হয়ে যাব। একদিন আমি বলেছিলাম আমার ভক্তরা আমার মুখে হাসি দেখতে চান, আমি যেদিন পৃথিবী ছেড়ে যাব সেদিনও আমি হাসতে হাসতে যাব। কোনোদিন আমার জীবনে দুঃখ ছিল না, দুঃখ থাকবে না। যেমন আমি ভক্তদের করে যাচ্ছি, আমি করে যাব। শুধু ভক্তদের জন্য আমি দুদিন সময় চেয়ে নিচ্ছি, শুধু চোখটা একটু বিশ্রাম দিই। দুটো দিন পর আবার আমি ত্রিশূল ধরবো, আবার আমি লাখো লাখো ভক্তদের উপকার করে যাব। যারা আমার সন্তানরা দুস্থ, যারা খুব একদম সমস্যার মধ্যে পড়ে আছেন, তাদের সমস্যা সমাধান করার জন্যই আমার জন্ম হয়েছে। আমার যদি একটা নয়ন চলে যায়, আমি এক নয়ন দিয়ে ভক্তদের দেখে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার সঙ্গে আমি মায়ের কাছে প্রার্থনা জানাই, তার সঙ্গে আমাকেও ভালো রাখিস মা। সকল ভক্তদের না হলে দেখবো কি করে? তারা তো আমারই সন্তান, তারা তো আমার সন্তান। তারা কত কাঁদছে জানো আজকে। ভক্তরা শুধু বলে যাচ্ছে, আমার স্বামী যখন বলছে মা কৃষ্ণকালী মাকে ওপরে দেখে আসুন, ভক্তরা আমাকে বলে যাচ্ছে, না বাবা, আমি মা সারদাকে একবার দেখব, একবার চোখের দেখা দেখে যাব। তাই আমাকে দর্শন করে চলে গেছে। আমি জানি ভক্তরা আমার আশায় বসে আছে। সবাই ভালো থাকুন মা বাবা। তবে ভক্তদের একটা কথা বলি, খারাপ কথা বলার আগে একবার চিন্তা করবেন। যে ভক্ত বাবা এই কথাটা বললেন, আজকে যদি না বলতেন সেই ভক্ত বাবা, সেই মাকে যদি অসম্মান না করতেন, তাহলে আমি হয়তো আর উপর থেকে ভক্তদের মন্দির থেকে নেমে আসতাম না। নেমে এসেছিলাম বলেই তো চোখের নখেতে আমার চোখটা কেটে গেল, চোখের কালো অংশটা আমার কেটে গেল। আজকে তাই ভক্তদের বলবো, আমি মা হয়ে যদি সকল ভক্তদের করতে পারি, তাহলে সেই ভক্তদের বলবো কেন তোমরা কটু কথা বলবে? তোমার যেমন গর্ভধারিণী মাটা যেমন মা, যে মন্দিরে সেবিকা সেও তো মা।
সেই জন্যই কাউকে খারাপ কথা বলো না গো, কোনো কুবাক্য বলো না। কুবাক্য বলার আগে 10 বার ভেবো, 10 বার ভেবো। আজকে তোমরা বলেছিলে বলেই তো আমি ছুটে নেমে এলাম। যাই হোক, আমার কাছে সকল সন্তান সমান। আমি না ভালো থাকলে ত্রিশূল কে ধরবে? ওই ত্রিশূল যদি আমি না ধরি তাহলে ত্রিশূল আর কাজ হবে না। ত্রিশূল যে মঙ্গলা মেয়ের হাতে কৃষ্ণকালী মা তুলে দিয়েছে, সেই ত্রিশূলই তো অলৌকিক শক্তি। আমি সুস্থ না থাকলে ত্রিশূল আর কাজ করবে না। আমার হাত দিয়েই ত্রিশূলে কাজ হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দুহাত ভরে আশীর্বাদ করি আমার সকল সন্তানরা ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মায়ের জয়,
জয়।
জয় আমার সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়, জয়।
জয় মঙ্গলা মায়ের।